বাবুরে, welcome back to my channel Som's Classroom. আজ আমি স্ট্র্যাটেজি ভিডিও আনব। সোমনাথ স্যার বলেছেন কেমিস্ট্রির উপর স্ট্র্যাটেজি ভিডিও দিতে। আমি প্রথমেই তাদের কাছে ভালোবাসা পাঠিয়ে দিচ্ছি যারা সোমনাথ স্যারের ফ্যান। সোমনাথ স্যারের যে সমস্ত ভক্ত ভক্তারা আমার ভিডিওগুলো দেখবে তাদের প্রতি আমার অজস্র অফুরন্ত ভালোবাসা, ফ্লাইং কিস অর্পণ করলাম। বাবুরে, নতুন সিলেবাস, সমস্ত তাবড় তাবড় শিক্ষকরা শুরু করে দিয়েছে স্ট্র্যাটেজি। ঘুম নেই, ঘুম নেই সোমস ক্লাসরুমের কর্ণধর শ্রীমান সোমনাথ নস্কর মহাশয়েরও। রাত্রি 2টো 3টে জেগে স্ট্র্যাটেজি বানাতে হচ্ছে, এমসিকিউ বানাতে হচ্ছে, তার মধ্যে দিয়ে কার মাথায় উঠবে শিরোপা সেই ভাবনায় ঘুম নেই Som's Classroom। আমি তরুণ স্যার তোমাদের কেমিস্ট্রি স্ট্র্যাটেজি নিয়ে এসেছি। কেমিস্ট্রি স্ট্র্যাটেজির এক নতুন চিন্তা ভাবনা পর্যবেক্ষণ করি আমি চ্যাপ্টারগুলোর কি কি ওরা দিয়েছে তোমাদের। কিছু বিশেষ ধারণা, কিছু বিশেষ ধারণা, এটাই বোধহয় 3 নম্বর থাকবে। পরমাণুর গঠন, এটাই নাম্বার থাকবে 6। পর্যায় সারণী 4 marks. S block 5 marks. P block 7 marks. রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন 6 মার্কস। পদার্থের অবস্থা, এর মধ্যে থাকছে গ্যাস, থাকছে সলিড অবস্থা 4। যোগ করো, দেখো 34 35 হয়েছে কি না। 6 আর 3 9, 9 আর 4 13, 13 আর 5 18, 18 আর 7 25, 25 আর 6 31, আর 4 35 নম্বর। স্ট্র্যাটেজি দেখতে গেলে যে জায়গাটা প্রথম আমার চোখে লেগেছে, এক ইলেকট্রন বিন্যাসকে কেন্দ্র করে ওরা কতগুলো নম্বর দিয়েছে। এই নাম্বারটা আসছে ইলেকট্রন বিন্যাস থেকে, এই নাম্বারটা ইলেকট্রন বিন্যাস থেকে, এই নাম্বারটা ইলেকট্রন বিন্যাস থেকে, এই নাম্বারটা, এই নাম্বারটা। তাহলে মোট কত নম্বর ইলেকট্রন বিন্যাস থেকে এসছে? 6 4 5 7 6, 6 আর 4 10 আর 5 15, 15 আর 7 22 আর 6 28 মার্কস। তাই আমাদের 28 নম্বর 35-এর মধ্যে দিয়েছে। আমার মনে হয় পরমাণুর গঠন চ্যাপ্টারটা আগে খুঁটিয়ে খুঁটিয়ে খুব ভালো করে পড়া উচিত। দুটো পার্ট পরমাণুর গঠন চ্যাপ্টারের মধ্যে। পরমাণু গঠন চ্যাপ্টার যদি তুমি দেখো, পরমাণুর গঠন একটা পার্ট হলো আমরা কোয়ান্টাম পার্ট, কোয়ান্টাম নাম্বার, সংখ্যা লিখি বাংলায়, কোয়ান্টাম সংখ্যা। আরটা হচ্ছে বোর অরবিট। এই দুটো জায়গা, বোর অরবিট, কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা থেকে অন্তত তিনটে এমসিকিউ থাকবে, মুখ্য, গৌণ, চুম্বকীয় ঘূর্ণন। হয়তো একটা সেট বলে দিল কোনটি ভুল আছে, এমসিকিউ। ক্রোমিয়ামের কতগুলো ইলেকট্রনের ক্ষেত্রে N+L এর মান 4 হবে। বিজোড় ইলেকট্রন একটা বড় ফরম্যাট, প্রত্যেকের বিজোড় ইলেকট্রন বার করা শিখবে। যে বেশি বিজোড় ইলেকট্রন বেশি প্যারাম্যাগনেটিক, সেখান থেকে চৌম্বক ভ্রামকটা বেরিয়ে যাবে। যার বেশি বিজোড় ইলেকট্রন তার বেশি চৌম্বক ভ্রামক, root over n into L n plus 2 BM হয়ে গেল। এর ওরিয়েন্টেড যে সূত্রগুলো আছে, আব্বাউ, হুন্ডস, পাউলি, এদের দিয়ে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন বিন্যাস। তারপরে এসপিডিএফ এর নকশা চিত্র, লোব, লোব, নোডাল বিন্দু, তারপর অ্যাঙ্গুলার নোড, স্ফেরিক্যাল নোড, এই জায়গাগুলো ফর্মুলা বেসিস। তারপরে তুমি চলে যাবে বোর। বোরের দুটো জিনিস হয়, বোর কক্ষের ব্যাসার্ধ সংক্রান্ত অঙ্ক, গতিবেগ সংক্রান্ত অঙ্ক, শক্তি সংক্রান্ত অঙ্ক, আর কম্পাঙ্ক, তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য, এর সঙ্গে হাইড্রোজেন বর্ণালী মিশ্রণ, হাইড্রোজেন বর্ণালী। তরঙ্গের যে ফর্মুলাটা বেরোয় one by lambda R Z square one by n one square minus one by n two square. সবচাইতে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে কোথায়, কম হবে কোথায়, এই যে জায়গাটা, এইটা হচ্ছে ইম্পর্ট্যান্ট জায়গা। তারপরে কিছু খুচরো জায়গা রয়েছে, সেই খুচরো জায়গার মধ্যে আমরা ফেলব। খুচরো যে জায়গাটা রয়েছে সেটা হলো ডি ব্রগলির সমীকরণ, ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। এই জায়গাটা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। ব্রড হিসাবে ব্রড মতো করে পড়বে না, মেইন কথাটা পড়বে। ডি ব্রগলির সমীকরণটা জানলে, কত রকমের ভাবে লিখতে হতে পারে জানলে, তার সঙ্গে বোরের ব্যাসার্ধের রিলেশনশিপটা জানতে হবে। এন ল্যামডা সমান সমান 2 পাই আর এন।
মানে ওই জিনিসটা কত কম সহজে মেইন জিনিস তোমাকে আত্মীকরণ করতে হবে। বেশি রকম এমসিকিউগুলো সলভ করবে, ছায়া প্রকাশনী হতে পারে, ছাড়াও অন্যান্য বই হতে পারে। আর আমরা তো Som's Classroom থেকে এমসিকিউ সিরিজ লঞ্চ করছি, সেগুলো দেখতে পারো। এছাড়া অ্যাপে ক্লাস আছে, সেগুলো দেখবে। মোটামুটি কথা, একটু থিওরি পড়লে তার 5টা এমসিকিউ দেখবে, ঘাটাঘাটি করবে, যে কোনো জায়গা থেকেই হোক না কেন, পার্থক্য গড়ে দেবে তোমাকে এমসিকিউ। খুব বেশি করে এমসিকিউ প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে একটু ভরসাটা নড়ে যেতে পারে। তাই সবাইকে বলবো তোমরা বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করো। আর যেটা হতে পারে পরীক্ষার হলে এবার আমার যেটা মনে হচ্ছে, স্যারেরা বোর্ড লেভেলের এমসিকিউ কোনগুলো সেইটা বিচার করে প্রশ্ন নাও করতে পারে, কারণ সময় বেশি লাগবে, খুঁটিয়ে পড়তে হবে ওনাদের। ওনারা রেডিমেড কোশ্চেনের কাছে যাবে, আর রেডিমেডের এমসিকিউগুলো বেশিরভাগই সব জয়েন্ট এন্ট্রান্স, বিভিন্ন ইয়ারে এসেছিল, নিটের কোশ্চেন, মেইন, এগুলোর উপর কোশ্চেন রয়েছে, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার প্রশ্ন, এইগুলো ওরা চালিয়ে দিতে পারে। তার জন্য এমসিকিউ নিয়ে বেশ ভালো কাটাছেড়া ব্লিস্টার করতে হবে, অনুশীলন করতে হবে। আমার তাই মনে হচ্ছে, আমার তাই চিন্তা ভাবনা। আমি সিবিএসই বোর্ডে দেখেছিলাম এই ফরম্যাটে ওরা পরীক্ষা নিয়েছিল একবার, তা সেখানেও ছাত্রছাত্রীরা এই ধরনের সমস্যায় পড়েছিল। আমি স্ট্র্যাটেজিতে বলে যাচ্ছি, তোমরা বারবার এমসিকিউ প্র্যাকটিস করবে। আচ্ছা, এইবার আমরা পরমাণু গঠন চ্যাপ্টার হয়ে গেল, পর্যায় সারণী। পর্যায়গতভাবে আর শ্রেণীগতভাবে, পর্যায়গতভাবে আর শ্রেণীগতভাবে যে পরিবর্তনগুলো হয়, আয়নীভবন বিভব, ইলেকট্রন গেইন এনথ্যালপি, তড়িৎ ঋণাত্মকতা বেশি করে পড়বে, ব্যাসার্ধ, আয়নীয় ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীভবন বিভবের ক্রমানুসারে সাজাও, ইলেকট্রন আসক্তির ক্রমানুসারে সাজাও, ধাতব ধর্মের ক্রমানুসারে সাজাও, ব্যাসার্ধের ক্রমানুসারে সাজাও। যারা যারা পর্যায়গত ধর্মকে অন্তর্ভুক্ত খুব বেশি করে প্র্যাকটিস করবে এমসিকিউগুলো খুবভাবে, এগুলো সব পর্যায়গত ধর্ম, চারখানা এমসিকিউ থাকবে। তোমরা ডিটেলসে প্রচুর এমসিকিউ সলভ করবে, বারবার দেখবে, ব্যাখ্যা পড়ার তো দরকার নেই। নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে কার আয়নীভবন বিভব বেশি এবং কেন, গাতিয়ে একটা পেজ ধরে মুখস্থ করে ফেললে কোনো তো দরকার নেই। কার বেশি? প্রথম আয়নীভবন বিভব নাইট্রোজেনের অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস, দ্বিতীয় আয়নীভবন বিভব অক্সিজেনের অর্ধপূর্ণ ইলেকট্রন বিন্যাস। এইটুক জানা হয়ে গেলেই তো তোমার জানা হয়ে যাচ্ছে বাবা। তুমি অন্যগুলো ডিটেলসে প্রশ্ন কি দরকার তোমার বলো তো? কোনোই দরকার নেই। এই চলে গেল তোমার পর্যায় সারণী। এবার এস ব্লক। এস ব্লকের মধ্যে একটা জায়গা এবছর খুব চুরি দেখা যাচ্ছে। এস ব্লকের মধ্যে ওরা হাইড্রোজেনকে ধরে নিয়েছে, কারণ হাইড্রোজেনের তো এস অরবাইটাল। আর এমনিতে তাছাড়া দেখবে কোথাও হাইড্রোজেন চ্যাপ্টারকে আমরা পরীক্ষার মধ্যে ফেলেনি, তাই বলে কি হাইড্রোজেন চ্যাপ্টার বাদ হয়ে গেল? হাইড্রোজেন চ্যাপ্টার থেকে এস ব্লকে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, শক্তিমাত্রা, ভলিউম, ওই জায়গাগুলো। এছাড়া এসে এস ব্লকে কৌণিক সম্পর্ক, বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, উপরের থেকে নিচের দিকে গেলে কোনটার তাপীয় স্থায়িত্ব বেশি, কোনটা হাইড্রেশন শক্তি বেশি, কোনটা জালিকা শক্তি বেশি, কে বেশি দ্রবীভূত হতে পারে, কার বেশি গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ক্লোরাইডের, এই জায়গাগুলো একদম বইতে যা যা পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্ট নিখুঁতভাবে জানবে। আমি সুন্দর করে নোটস বানিয়ে সোমস ক্লাসরুমের অ্যাপে দিয়ে দিয়েছি, আমি প্রচুর শ্রম দিয়েছি, তোমরাও এইভাবে পড়বে, ভালো রেজাল্ট হবে। এছাড়া দুটো বিশেষ উপাখ্যান রয়েছে, ব্লিচিং পাউডার আর হলো plaster of Paris. Bleaching powder একটু না লিখলে না হয় না, CaOCl, Cl, এই ক্লোরিনের জারণ সংখ্যা -1, এটার +1, এটার উচ্চারণ এই কারণে হাই পো ক্লো রা ই ট ট। ক্লোরিন যখন প্লাস জারণ স্তরে থাকে তখন ট উচ্চারণ হয়, যখন -1 জারণ স্তরে থাকে তখন ড ড উচ্চারণ হয়। বাবুরে সমঝে খেয়া। এই এস ব্লক। একইভাবে পি ব্লক, আয়োনাইজেশন পোটেনশিয়াল বাড়ে কোনটা, কমে কোনটা। আমাদের তো দুটো আছে, একটা 13, একটা 14, পি ব্লকের এই দুটো আছে। বেগুন, আলু, গাজর ইন the থলি, শেষে গেলে সোনা পাবি। এই উপরের থেকে নিচের দিকে গেলে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, অক্সাইডের আম্লিকতা, ক্ষারকীয়তা, আয়োনাইজেশন পোটেনশিয়াল, ইলেকট্রন অ্যাফিনিটি, তারপরে রইল এদের ফ্যামিলি। আমাদের এই দুটো থেকে ফ্যামিলি হবে। একটা হচ্ছে কার্বনের ফ্যামিলি, কার্বনের oxide, carbon dioxide, carbon monoxide, carbonic acid. আচ্ছা, তারপরে সেই অঙ্গার, তার মানে ওর বহুরূপতা, এগুলো জানতে হবে। সিলিকনের সেই একই জিনিসপত্রগুলো, হ্যাঁ, কার্বনের বিভিন্ন টাইপের কোশ্চেন রয়েছে। চুনের জল ঘোলা করার সময় কি অবস্থা, বাকমিনস্টার ফুলারিনের গঠন কেমন, তারপর তোমার যে কার্বনের যে প্রিপারেশানগুলো রয়েছে, কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং কার্বনের কী করে বিশুদ্ধ কার্বন প্রস্তুত করা যায়। এই যে যে জায়গাগুলো সিও যুতযৌগ গঠন করে, CO2 যুতযৌগ গঠন করে না, কম্পারিজম, এই জায়গাগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। হীরক গ্রাফাইট কোনটা পিচ্ছিল, হ্যাঁ, গ্রাফাইট অধাতু হয়েও তড়িৎ পরিবহন করে কেন? আচ্ছা, এইবার বোরন অ্যালুমিনিয়াম, বোরনের সেই অজৈব বেনজিন, অজৈব গ্রাফাইট, এর একটা অ্যাসিড আছে বোরিক অ্যাসিড, H3BO3, একে স্বাভাবিকভাবে টাইট্রেশন করা যায় না, কারণ H+ ion দান করে আম্লিকতার পরিচয় দেয় না। এর সঙ্গে পলিহাইড্রক্সি অ্যালকোহল, যাদের মধ্যে OH গ্রুপ একের চাইতে বেশি আছে, তাদেরকে যুক্ত করলে এক ধরনের চিলেট কম্পাউন্ড উৎপন্ন হয় এবং H+ ion যুক্ত উৎপন্ন হয়, তখন ওরা টাইট্রেশন করা যায়। তারপর বোরিক অ্যাসিডকে ধীরে ধীরে উত্তপ্ত করা হলো, metaboric acid, pyroboric acid, boron oxide, তার বোরাক্স বিট টেস্ট, হ্যাঁ, অজৈব বেনজিন, গ্রাফাইট, এগুলো এইরকম প্রশ্ন। এমসিকিউটা ভালো করে দেখবে। হ্যাঁ, BCl3, BI3, BBr3, একে লুইস অ্যাসিডের ক্রমানুসারে সাজাও, এই প্রশ্নগুলো। CCl4 জলে কেন দ্রবীভূত হয় না, SiCl4, ওই যে ওর ফাঁকা ডি অরবিটাল জন্য কোঅর্ডিনেশন নম্বর 4টে করতে পারে, সিলিকনের আছে যেটা। এই যে এমসিকিউগুলো বারবার এমসিকিউগুলো সলভ করবে, ছোট্ট জায়গা ধীরে ধীরে পেয়ারসে বলে যাচ্ছি বাবুরে, একটু তোমরা এক লাইন পড়বে, এমসিকিউ দেখবে, একটা টপিক্স পড়ে নেবে, এমসিকিউগুলো দেখবে। প্রথমে আগে ছায়া প্রকাশনীর ইচ অ্যান্ড এভরি এমসিকিউটা ভালো করে দেখে যাও।
আচ্ছা, এইবার রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধনে প্রথমে আমি বলবো VSEPR। এখান থেকে তোমরা বন্ড পেয়ার, লোন পেয়ার, আকৃতি, সংকরায়ন পেয়ে যাবে। এটা পাওয়া হয়ে গেলে পোলার, নন পোলার, তার মানে ডাইপোল মোমেন্ট। তারপরে পড়বে হাইড্রোজেন বন্ধন। তার এটা ব্যাখ্যা আর পড়তে হবে না, কারা ইন্ট্রা করে কারা ইন্টার করে। ইন্ট্রা করলে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কমে যায়, ইন্টার করলে বেড়ে যায়। আচ্ছা, তারপরে যে যারা মিথেন, ইথিলিন, অ্যাসিটিলিন, এদের সংকরায়ন, ত্রিবন্ধন থাকলে কি সংকরায়ন, পাই বন্ধন, সিগমা বন্ধন বার করতে হবে। তারপরে তুমি ইটা করো ভালো করে, যেটা বন্ড অর্ডার বার করতে হয়, বন্ড অর্ডার থেকে প্যারাম্যাগনেটিক, ডাইম্যাগনেটিক, কোনটার সক্রিয়তা বেশি, কোনটার সক্রিয়তা কম, হ্যাঁ, কোনটার বন্ধন দৈর্ঘ্য বড়, বন্ধন দৈর্ঘ্য ছোট, O2 এর বন্ধনক্রম কত, 1.5 নাকি, সংক্ষেপে শেখার একটা পদ্ধতি আছে, ওগুলো জানবে। আর বন্ধনের লাস্টে যে তোমার যেটা inert pair effect, inert pair effect, Fajans rule, Fajans rule, inert pair effect, জালিকা শক্তি, VSEPR সূত্র, হ্যাঁ, কি হলে সমযোজী তড়িৎযোজী হয় সেটা ফাজান্স রুলের যে রুলটা আছে সেখান থেকে জানবে। ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এই তো মোটামুটি রাসায়নিক বন্ধন, এর মধ্যেই কোশ্চেন আসবে। এমসিকিউগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, এমসিকিউগুলো বারবার, প্রত্যেকটা টপিক শেষে উথলে উঠেছে প্রাণ, ওরে প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। এমসিকিউ বারবার প্র্যাকটিস করিস বাবুরে, এমসিকিউ প্র্যাকটিস করিস।
হয়ে গেল। এইবার নতুন চ্যাপ্টার, কিছু বিশেষ ধারণা, মোল কনসেপ্ট আমি বারবার করে দিয়েছি। এখান থেকে নাম্বার অফ অণু একবারই W by M into Avogadro number. যখনই বলবে পরমাণু, তার পারমাণবিকতা W by M into N A into তার পরমাণু যে কটা থাকবে পারমাণবিকতা, পারমাণবিকতা। স্থূল সংকেতের ওই ছোট করে অঙ্কগুলো করার প্রসেস। আচ্ছা, আর এ পাশে তো ভরক্রিয়া সূত্র, ভরক্রিয়া সূত্র নয়, ওই তোমার যে ল্যাভোসিয়ে রিক্টার রাসায়নিক সংযোগ সূত্রাবলী, এটা ভরের রেসপেক্টে, আয়তনের রেসপেক্টে, আয়তন শুধু গেলুসাক। আচ্ছা, নর্মালিটি মোলারিটির উপরে দুই একটা এমসিকিউ দেখে যাবে। এটা এখান থেকে একটু কঠিন যদি প্রশ্ন হয়, এন ফ্যাক্টর দিয়ে, তুল্যাঙ্ক ভার দিয়ে কি করে নর্মালিটি থেকে মোলারিটি, মোলারিটি থেকে নর্মালিটির এমসিকিউ পড়তে পারে, এই টাইপের প্রশ্ন হতে পারে। একটু দেখে যাবে বারবার। এর তিনের মধ্যে এই টাইপের একটা প্রশ্ন থাকবেই, এটা একদম মূল কনসেপ্টের থেকে একটা প্রশ্ন থাকবে তিনের মধ্যে, আর দুই তোমাদের এদিক ওদিক থেকে দেওয়া হবে। পদার্থের অবস্থা, সলিড স্টেটটা 12 থেকে নেওয়া হয়েছে, বড় চ্যাপ্টার। গ্যাসগুলো, গ্রাফগুলো সব পড়বে, ইউনিট পড়বে। ভ্যান্ডারওয়ালস আর আইডিয়াল গ্যাস কারা সমর্থন করে, তার বিভিন্ন কন্ডিশন হলে পরে কি হতে পারে, যেমন P plus A by V square V minus B সমান সমান আর টি। হ্যাঁ, এটা এক মোলের ক্ষেত্রে, এন মোলের ক্ষেত্রে কি হবে, উচ্চ চাপে কি হবে, নিম্ন চাপে কি হবে, উচ্চ উষ্ণতায় কি হবে, নিম্ন উষ্ণতায় কি হবে, এমসিকিউ দিয়ে প্রশ্ন হতে পারে, একটা অঙ্ক দিয়ে প্রশ্ন হতে পারে। তারপর গ্রাহামের ব্যাপন চাপ সূত্র, সেই জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যেমন R proportional to 1 by root over N, আণবিক গুরুত্বের এখান থেকে কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেনের মধ্যে কার ব্যাপনের হারের বেশি ইত্যাদি প্রশ্নগুলো। চারটে দিল কার ব্যাপনের হারের বেশি, যার আণবিক গুরুত্ব বেশি তার ব্যাপনের হার কম, দেখলেই আমরা উত্তরটা বলে দিতে পারবো। দারুণ দারুণ এমসিকিউ আসতে পারে। সলিড স্টেট বলতে গেলে সলিড স্টেট প্রথম পেজে দেখবে 7টা ব্র্যাভিয়াস ল্যাটিস আছে, তাদের বৈশিষ্ট্যগুলো, লম্ব রম্বোহেড্রাল, ট্রাইক্লিনিক, এই জায়গাগুলো বেশি করে করবি। আর যে তিন প্রকারের যে মোটামুটি কোষ আছে, একটা হচ্ছে সাধারণ, পৃষ্ঠকেন্দ্রিক, দেহকেন্দ্রিক, তাদের পুরো বৈশিষ্ট্যগুলো, তার থেকে অঙ্ক আসতে পারে। আর আজ বিশেষ অঙ্কগুলো আছে, রো সমান সমান জ্যাম বাই না cube N A A cube, jam by না কিউবের প্রবলেম, ত্রুটিগুলো যেটা আছে, শটকি ত্রুটি, ফ্রেঙ্কেলের ত্রুটি, এমন একটা যৌগের উদাহরণ দাও যার মধ্যে দুই ধরনের ত্রুটি বর্তমান দেখা যায়। জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে হলুদ হয়ে যায় কেন? কারা অর্ধপরিবাহীর মধ্যে পজিটিভ, কারা নেগেটিভ, কাদের মধ্যে কোনটা ডোপিং করলে কি হয়। আর লাস্টে যে দেখবি প্যারাম্যাগনেটিক, ডাইম্যাগনেটিক এইগুলো আছে, ব্যান্ড থিওরি। হ্যাঁ, হয়তো লিথিয়ামে দেখা গেল কোনটি পরিবাহী ব্যান্ড, কোনটি যোজক ব্যান্ড, 1s না 2s, 2p না 3s, এমসিকিউতে প্রশ্ন করলো। এই টাইপের কোশ্চেনগুলো যখন তখনই চলে আসতে পারে। NaCl ক্লাসের তোমার সর্বকাঙ্ক সংখ্যা কত হবে, 6, 8, 7, দেখো চার্টের মধ্যে দেওয়া আছে 6, অষ্টতলকীয় গঠন, এগুলো জায়গায় জায়গায় ধরে নিতে হবে তোমাদের। এই তো প্রশ্ন। এইগুলো ভালো করে খুঁটিয়ে খুব বারবার, হ্যাঁ, খুব বারবার খুঁটিয়ে যদি তোমরা পড়ো তাহলে তোমাদের নম্বর I think so ভালো আসবে। আর এমসিকিউগুলো খুবভাবে প্র্যাকটিস করবে, আর পড়াশোনার বাইরে গেলে একদমই হবে না। বারবার করে বলছি, এমসিকিউগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে। আজ আর নয় ভাই পথিক, যাত্রা করো তুমি তোমার গন্তব্যস্থলে। আমি আবার স্ট্র্যাটেজি নিয়ে আসব, আমি আবার ভালো করে বুঝে তোমাদের বুঝিয়ে যাব। তোমরা শুধু পড়ো আর এমসিকিউগুলো সলভ করো। Bye bye, tata.